আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। তোমরা যারা আলিম দুই হাজার পঁচিশে গোল্ডেন এ প্লাস পেতে চাও, এটি তোমাদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন। তোমরা যারা আমার ফেসবুক এবং ইউটিউব এবং টেলিগ্রাম চ্যানেলে আছো, তোমরা দেখেছো যে আমি তোমার সাজেশন যেগুলো দিয়েছি ফাজিলের আর দাখিলের সবারই মোটামুটি কমন পড়েছে। তো এটা তোমাদের আলিমের সাজেশন আমি শুরু করছি। বাংলা দ্বিতীয় পত্রে বিষয়কোড দুশো ছয়, পূর্ণমান একশো। এখানে তোমাদের দুইটা অংশ থাকবে। দেখো স্ক্রিনে দেখা যাচ্ছে এই মুহূর্তে ব্যাকরণ পূর্ণমান তিরিশ এবং নির্মিত অংশ মান সত্তর। ব্যাকরণের তিরিশ মার্কের জন্য তোমাদের বাংলা উচ্চারণের নিয়ম দুটি থেকে একটির উত্তর লিখতে হবে, পাঁচ মার্ক পাবা। বাংলা বানানের নিয়ম এটা হচ্ছে দুটি থেকে একটির উত্তর লিখতে হবে, মোটামুটি সবগুলোই। এখানে যে ছয়টা আছে, এই ছয়টা প্রশ্নে দুইটা করে প্রশ্ন থাকবে এবং একটার উত্তর দিতে হবে, প্রতিটার মান পাঁচ। তোমরা দেখতেছো এই মুহূর্তে, এবং তোমার পাঁচ ছয় তিরিশ। তারপর নির্মিত অংশ, এখানে হচ্ছে তোমাদের সত্তর মার্ক। আহ পারিভাষিক শব্দ থেকে একটি ও অনুবাদ থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে। তুমি ইচ্ছে যে কোনো একটার উত্তর লিখতে পারবা, দশ মার্ক পাবা। দিনলিপি লেখন একটি ও প্রতিবেদন রচনা থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে, এখানেও দশ মার্ক। আহ বৈদ্যুতিন চিঠি থেকে একটি, মানে ইমেল আর কি, আর আবেদনপত্র থেকে একটি, দুটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে, দশ মার্ক। সারাংশ সারমর্ম থেকে একটি অথবা ভাব সংশ্লেষণ থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে, দশ। সংলাপ থেকে একটি বা ডায়ালগ, যেটা তোমরা ইংরেজিতে করো, অনুবাদ থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে, দশ মার্ক। এবং সর্বশেষ প্রবন্ধ রচনা পাঁচটি বিকল্প একটি রচনা লিখতে হবে, বিশ মার্ক। এখানে মোট তোমাদের সত্তর মার্ক। আমি তোমাদের প্রত্যেকটা অংশের জন্য আমি আলাদা আলাদা সাজেশন দিয়েছি। প্রথম হচ্ছে ব্যাকরণ ক পঞ্চাশ, মান তিরিশ, পাঁচ মার্কের জন্য আমি তোমাদের এখানে বাংলা দ্বিতীয় পত্রের কমন দেওয়া খুব কঠিন। তো আমি মোটামুটি যেটা নিশ্চিত বা আমার অভিজ্ঞতার বিশ্লেষণে যেটা সর্বোচ্চ সঠিক মনে হয়েছে আমি সেগুলোই ধরেছি, ঠিক আছে? তোমার এখানে দুটি প্রশ্ন থাকবে, একটু উত্তর লিখতে হবে। এক, শব্দের শেষে যেসব ক্ষেত্রে অ উচ্চারণ লোপ পায় সেরকম পাঁচটি নিয়ম সূত্র উদাহরণ সহ উল্লেখ করো। দুই নং, মধ্য অ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ উল্লেখ করো। তিন, শব্দের আদিতে অ এর উচ্চারণ ও ও রূপে উচ্চারিত হওয়ার পাঁচটি সূত্র উল্লেখ। তারপরে তোমরা দেখতেছো উচ্চারণ রীতি কাকে বলে। বাংলা উচ্চারণের যে কোনো পাঁচটি সূত্র উদাহরণ সহ বর্ণনা করো। জ ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। এবং এছাড়াও তোমাদের নিম্নলিখিত শব্দগুলোর বাংলা উচ্চারণ লেখো। এবং এখানে তোমাদের হচ্ছে এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট, যে তোমাদের কিছু শব্দ উঠে দিবে, বলবে এগুলোর উচ্চারণ লেখার জন্য। তোমরা এই মুহূর্তে যেটা দেখতেছো এখানে আমি মোটামুটি অনেকগুলো শব্দ একত্রিত করে দিয়েছি। স্বাগত, লাবণ্য, টেঙ্গা, ডেঙ্গা, উপন্যাসিক, আত্মীয়, একতা, উদাহরণ, অধীন, আশ্বিন, গণিত, একাডেমি, প্রথম, জিহ্বা, অধ্যাপক, অভিপ্রায়, অহংকার, নদী, হৃৎপিণ্ড, অদ্বিতীয়, প্রণীত, ধার্য, দুরন্ত, সংস্পর্শ, পদ্য, ব্যাকরণ, সত্য, বিজ্ঞপ্তি, লক্ষণ, এখন, একাডেমি, জনশ্রুতি, গ্রীষ্ম, মনোমালিন্য, অনিশেষ, হাস্যকর, শ্রম, মুখভঙ্গি, মধ্যাহ্ন, ওতপ্রোত, অধ্যক্ষ, কল্যাণ, ইতস্তত।
চাতুর্য, শিষ্য, ষড়যন্ত্র, ব্যগ্র, দায়গ্রস্ত, দীনবন্ধু, কর্তৃপক্ষ, উদ্বিগ্ন, পক্ষ, বাহ্যিক, ইতিপূর্বে, জয়ধ্বনি, শ্রদ্ধাস্পদ, শ্রবণ, অভিপ্রায়, শ্যানহ, অজস্র, অতীত, আবৃত্তি, রূপসী, চর্যাপদ, প্রত্যক্ষ, জয়ধ্বনি, প্রকৃষ্ট, টইটম্বুর, উদ্যোগ, কিংকর্তব্য বিমূঢ়, অপরিপক্ক, অনৈক্য, উন্মুক্ত, উন্মত্ত, ঠান্ডা, জ্যৈষ্ঠ, ওজস্বী, ব্যগ্র, দায়গ্রস্ত, তত্ত্বাবধান, নিজন্ত, বাতস্ফূর্ত, ভাবান্তক, মসৃণ, ষড়যন্ত্র, ষান্মাসিক, ছিন্নপ্রায়, কিংবদন্তি, গ্রাহ্য, জ্ঞানেন্দ্রিয়। তো এগুলো তুমি উচ্চারণ তোমরা মূল বই থেকে পড়ে নেবা, এই উচ্চারণগুলো তোমাদের এখান থেকে কমন আসবে ইনশাআল্লাহ। তারপরে দেখো বাংলা বানানের নিয়ম, দুটি থেকে একটির উত্তর লিখতে হবে, পাঁচ মার্ক। তৎসম শব্দের বানান সম্পর্কে বাংলা একাডেমির পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। অতৎসম শব্দের বানান সম্পর্কে বাংলা একাডেমির পাঁচটি নিয়ম উদাহরণ সহ বর্ণনা করো। বাংলা বানানে ইকারের পাঁচটি নিয়ম বর্ণনা করো। সত্য ও নত্য বিধান কাকে বলে? সত্য বিধানের পাঁচটি নিয়ম লেখো। বাংলা বানানে দীর্ঘ উকার ব্যবহারের সূত্রগুলো উল্লেখ করো। বাংলা বানানে হ্রস্বইকারের ব্যবহারের পাঁচটি নিয়ম উল্লেখ করো। নিম্নলিখিত উদাহরণ শব্দগুলোর বানান শুদ্ধ করে লেখো। তারপরে আছে তোমাদের বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, দুটি থেকে একটির উত্তর লিখতে হবে, পাঁচ। বিশেষ পদ বিশেষণ পদ কাকে বলে? উহা কত প্রকার ও উদাহরণ সহ লেখো। সর্বনাম পদ কাকে বলে? উহার শ্রেণী বিভাগ উদাহরণ সহ লেখো। যৌগিক ও মিশ্র ক্রিয়ার পার্থক্য উদাহরণ সহ লেখো। অনুসর্গ কাকে বলে? উহা কত প্রকার ও কি কি অনুসর্গের প্রয়োজনীয়তা উল্লেখ করো। যৌগ যোজক কাকে বলে? উহা কত প্রকার ও কি কি উদাহরণ সহ উল্লেখ করো। বিশেষ্য পদ কাকে বলে? উদাহরণ সহ বিশেষ্য পদের শ্রেণীবিভাগ উল্লেখ করো। হ্যাঁ, ব্যাকরণিক শব্দ শ্রেণী বলতে কি বোঝো? কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো। বাংলা শব্দ গঠন, উপসর্গ ও সমাস, দুটি থেকে একটি উত্তর লিখতে হবে, পাঁচ মার্ক। উৎপত্তিগত দিক থেকে বাংলা শব্দ কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো। গঠনগত গঠন ভেদে শব্দ কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো। উপসর্গের সংজ্ঞা দাও। বাংলা শব্দ গঠনে উপসর্গের প্রয়োজনীয়তা আলোচনা করো। কি কি উপায়ে বাংলা শব্দ গঠনের উদাহরণ সহ লেখো। সমাস কাকে বলে? বাংলা ভাষায় সমাসের প্রয়োজনীয়তা আলোচনা করো। তারপর তোমাদের বাক্যতত্ত্বে দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর লিখতে হবে। বাক্য কাকে বলে? গঠন রীতি অনুসারে বাক্য কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো। অর্থানুসারে বাংলা বাক্যগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? উদাহরণ সহ লেখো। সরল ও যৌগিক বাক্য নিরূপণ করো। সরল ও জটিল বাক্যের মধ্যে পার্থক্য উদাহরণ সহ লেখো। জটিল বাক্য কাকে বলে? জটিল বাক্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ লেখো। তারপরে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, দুটি থেকে একটি উত্তর লিখতে হবে। এক, বাংলা ভাষার ব্যবহারে শব্দ বাক্যের শুদ্ধতার গুরুত্ব আলোচনা করো। বাংলা ভাষায় কি কি কারণে অপপ্রয়োগ সংঘটিত হয় আলোচনা করো। বাক্যে সাধু ও চলিত ভাষার মিশ্রণজনিত ভুল সম্পর্কে লেখো। বাংলা বা দ্বিতীয় পত্রের সংশ্লিষ্ট অংশ পঠন অনুরোধ থাকলো। তো তোমার এটা হচ্ছে কি, দেখো আমি তোমাদের হচ্ছে দুইটা প্রশ্ন থাকবে, একটা একটা লিখতে হবে। আমি ওই দুইটা যে থাকতে হবে অথবা দিয়ে যে প্রশ্নটা, এটা অনেকে ভুল করে যে অথবা দুইটা পড়তে চায়, পড়লে ও কোনোটাই করতে পারে না। একটা প্রশ্ন দুইটা অংশ থাকে, অথবা দিয়ে তুমি প্রথম অংশটা বা যে কোনো দ্বিতীয় অংশটা তুমি পড়বা এবং ওটাই নিয়ে হান্ড্রেড পার্সেন্ট কমন করে রাখবে। আমি তোমাদের এখানে অথবা অথবা দিয়ে যে দুইটা অংশের যে অপশন রাখছে আমি সেই অংশগুলো ধরেই না, কারণ আমি নিশ্চিত বা অনেকটাই আহ কনফিডেন্সের সাথে বলতে পারি যে যেগুলো দিয়েছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে দেখো নির্মিত মান সত্তর, পারিভাষিক শব্দ থেকে একটি অনুবাদ আহ, একটি ও অনুবাদ থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে দশ মার্ক। অনুবাদ আমি এখানে দিয়েছি always speak, modern science, he he who loves our life is honesty the best policy, Bangladesh is the land, time time is a valuable, it is even, thirty six July is the second freedom, to tell a lie is a sin, all A I artificial, এটা বানানটা ভুল হয়েছে আমার এখানে, বানানটা রেগুলার করে, ঠিক আছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা ভুল হয়েছে আমার বানানটা, আমি খেয়াল করিনি, ঠিক করে নিও, ঠিক আছে? Man cannot live alone, news paper is the, এগুলো তোমার অনুবাদটা পড়বো, কমন পড়ে যাবে। তারপরে দেখো দিনলিপি লিখন একটি ও প্রতিবেদন রচনা থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর লিখতে হবে। প্রতিবেদন লেখার একটি প্যাটার্ন ইউটিউবে আপলোড করেছি, এই ভিডিওটা দেখলে যে কোনো প্রতিবেদন লিখতে পারবে। এর এই দশ মার্ক একশো পার্সেন্ট কমন পাবা, মানে তোমরা যে কোনো প্রতিবেদন লিখতে পারবে একটা ভিডিও দেখে। এটা আমি একটা ভিডিও আপলোড দিয়েছি মোটামুটি বিশ ত্রিশ মিনিটের, তোমরা আবার ইউটিউবে গিয়ে সেই ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? তাহলে তোমাদের আর এটা টেনশনই করতে হবে না। আর বৈদ্যুতিন চিঠি থেকে ইমেল, হ্যাঁ, মানে ইমেল অথবা আবেদনপত্র থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর লিখতে হবে। এখানেও একই কথা, আমি যে কোনো দরখাস্ত লিখতে পারবে, মানে একটি টেকনিক ভিডিওতে দেখিয়ে দেবো, ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে ইনশাআল্লাহ। এই দশ মার্ক কমন পাবে ইনশাআল্লাহ। মানে তুমি একটা দরখাস্ত লিখবা, তো যে কোনো বিষয় থেকে আসুক এটা তোমরা কমন পেয়ে যাবে। আমি আমার একটা টেকনিক শিখিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? এগুলো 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 একদম হান্ড্রেড পার্সেন্ট কমন করা যায়, এগুলো ভয়ের কিছু নয়, তোমার ভিডিওটা একবার করে দেখলে খালি হবে, ঠিক আছে? তারপরে সারাংশ সারমর্ম থেকে একটি, ভাব প্রসারণটা একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর লিখতে হবে। আমি এখানে মোটামুটি ছয় ছয় সাতটা ভাব সংশোধন দিয়ে দিয়েছি, সারাংশ সারমর্ম থেকে ধরি নাই, কারণ এগুলো লাগে না। তুমি সব একটা পড়ো, এর মোট তিনটা অংশ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ। কারণ তুমি তিন অংশ পড়তে গেলে বিপদে পড়ে যাবা, হিউজ পরিমাণ পড়া। তো তুমি সারাংশ সারমর্ম ছেড়ে দাও, পিছনের মতো তিরিশ মার্কের এখানের মতো তুমি ভাব সম্প্রসারণটা একটা পড়বা সেখানে। রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, কীর্তিমানের মৃত্যু নেই। দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন সন তৃণসমদহে। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, পুষ্প আপনার জন্য করে না। এই কয়টা বলে কমন পড়ে যাবে। আর ভাব সম্প্রসারণ পরীক্ষার রাতে স্পেশাল ভাবে টেলিগ্রাম চ্যানেলে বলে দেবো ইনশাআল্লাহ। মানে পরীক্ষার রাতে তোমাদেরকে একটা ভাব সম্প্রসারণ বলে দেবো, তোমরা ওটাই কমন পেয়ে যাবা। এই জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো। আর সংলাপ থেকে একটি, এটা হচ্ছে দশ মার্ক। এখানে তোমরা সংলাপ বলতে তোমরা যে তোমরা আড্ডা একসাথে যে গল্প গুজব করো না, সেগুলো গুছিয়ে লিখে দিলেই সংলাপ হয়ে যায়, ঠিক আছে? তো সংলাপ আলাদা পড়তে হয় না, যেগুলো তোমরা একটা গাইড থেকে একটা সংলাপ, বা মনে করো তুমি আর একসাথে ক্লাস করো বন্ধুর সাথে, কি রাকিব কি অবস্থা, কেমন আছিস, ভালো আছিস, ভালো কি করে ইংলিশ কেমনে বলো, আহ তোর পড়া ভালো নেই বা আমি পড়তে পারি না, এই ধরনের বিষয়গুলো হলো সংলাপ। তো তুমি যেভাবে কথা বলো এটা একটু গুছিয়ে লিখলেই হবে। তোমরা হচ্ছে তোমাদের গাইড থেকে একটা সংলাপ দেখলে এটা শিখে নেবা, এটা নিয়ে টেনশনের কিছু নেই, এটা কমন পড়ে যাবে। এবং এটা হচ্ছে তোমরা তোমাদের যে কোনো একটা মানে সংলাপ বলতে কথাবার্তা, এটা কিভাবে বলি আমরা, যে কথাবার্তা বলো না, এটাই সংলাপ। তো এটা তুমি একটু ভালোভাবে একটু গুছিয়ে লিখবা, এটা দশ মার্ক কমন পেয়ে যাবা। আর প্রবন্ধ রচনা যে কোনো পাঁচটি বিকল্প একটি রচনা লিখতে হবে বিশ মার্ক। আমি এখানে মাত্র পাঁচটা দিয়েছি, ছত্রিশে জুলাই, স্বদেশ প্রেম, দুর্নীতি উন্নয়নের মূল অন্তরায়, জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এগুলো পড়লে তোমরা একটা কমন পেয়ে যাবে নিশ্চিত। এগুলো পড়তে পারো, পড়বা ইনশাল্লাহ। আর দেখো, Ifta Online Madrasah YouTube চ্যানেলে দাখিল, আলিম, ফাজিল ও কামিলের ফ্রি সাজেশন প্রদান করা হয়। এছাড়াও ইবতেদায়ী পঞ্চম শ্রেণী থেকে আলিম পর্যন্ত সকল জামাতের আরবি প্রথম পত্রের দর্সের ভিডিও আপলোড করা হচ্ছে। তোমাদের জুনিয়র বা সিনিয়র সকলের কাছে আমার চ্যানেলটি পৌঁছে দেওয়ার অনুরোধ করছি। সবার জন্য শুভকামনা থাকলো, ফিয়ামানিল্লাহ। এছাড়াও দেখো, আমার হচ্ছে একটা ওয়েবসাইট আছে, তোমরা এই মুহূর্তে দেখতেছো এটা W learn with dot com, দেখছো? এটা এটা হচ্ছে আমার ওয়েবসাইট। তোমরা আমার এই ওয়েবসাইটটা ভিজিট করবে, এখানে তোমাদের যে কোনো বিষয় এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? W W dot learn with Iqbal dot com. এছাড়াও তোমাদের হচ্ছে যে কোনো সমস্যা সংক্রান্ত, পড়াশোনা সংক্রান্ত যা কিছু প্রয়োজন হয় তোমরা আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারো এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারো। সেখানে পরীক্ষার রাতে আমি তোমাদেরকে একদমই মোটামুটি চল্লিশ পঞ্চাশ মার্কের মার্ক নিশ্চিত কভার করে দেবো ইনশাল্লাহ। তো এই ছিল তোমাদের ভিডিওটা। আর আজকে ভিডিওটা খুব দ্রুত কথা বলেছি, এর কারণ হচ্ছে যে তোমার আমার যে মাইক্রোফোনটা আছে এই মুহূর্তে, একটা নর্মাল মাইক্রোফোন, এটার চার্জ নেই এবং আমি দ্রুত শেষ করার চেষ্টা করছিলাম, কিন্তু তার আগে চার্জ শেষ হয়ে গেছে। এখন আমি মাইক্রোফোন ছাড়া রেকর্ড করতেছি, মারাত্মক নয়েজ আসতেছে, আমি বুঝতে পারতেছি। যাই হোক, তো তোমরা বিষয়টা এই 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 ভিডিওটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, ভিডিওটা প্রচুর পরিমাণ নয়েজ হতে পারে। আর তোমাদের এই সাজেশনটা তোমরা ভিডিওটা আস্তে আস্তে পজ পজ করে স্ক্রিনশট দিয়ে নিও। আর যদি কারো পিডিএফ লাগে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো, সেখানে আমি তোমরা পিডিএফটা দিয়ে দেবো। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো এই ছিল তোমাদের সাজেশন। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।